সর্বপ্রথম জানতে চাইবো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
ভালো যাচ্ছে। তো আলম ভাই অফিসে দেখতে পাচ্ছি।
আমরা ইতিমধ্যে আপনারা জানেন 17 তারিখ নির্বাচনের দিন হিরো আলমের উপর হামলা হয়েছে। হামলার পর থেকে হিরো আলমকে আমি হসপিটালে দেখতে গিয়েছিলাম। সেক্ষেত্রে আপনার কি কেমন আছে কি এসব বিষয়গুলো নিয়ে আমি তার বাসায় আজকে তাকে দেখতে এসেছি। এ পর্যন্ত আমি একজন প্রার্থী হিসেবে আরেকজন প্রার্থীকে দেখা, আর আমি যেহেতু একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, আমার একটি দল আছে জনতার অধিকার পার্টি PRP, দলের পক্ষ থেকে আলোচনা সাপেক্ষে তাকে দেখার জন্য আজকে আমি ব্যক্তিগত উদ্যোগে আমি তার বাসায় এসেছি।
হিরো আলম ভাই খালি বাংলার হিরো না, এখন পুরো পৃথিবীর হিরো। তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন এবং তিনি কিন্তু নির্বাচনের জন্য পুনরায় আপিল করেছেন।
নির্বাচনটি প্রত্যাখ্যান আমিও করেছি, আমিও এটার জন্য পুনর্নির্বাচনের জন্য দাবি জানাচ্ছি। আশা করি সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন বিষয়টি তারা খতিয়ে দেখবেন এবং যেহেতু সঠিক নির্বাচনটি সঠিকভাবে প্রয়োগ করা হয়নি, সেহেতু যাতে করে নির্বাচনটি পুনরায় হয় সে ব্যবস্থা গ্রহণ করবে নির্বাচন কমিশন। আমি ব্যক্তিগতভাবে যেটুকু জানি সেটুকু হচ্ছে যে এই দেশে একবার কোনো আইন বা একবার কোনো কাজ চালু হয়ে গেলে সেটি আসলে কখনো বন্ধ হয় না। কাজে আরাফাতের শপথ, সরকারের লোক যেহেতু, সরকার যেহেতু নির্বাচনটা সঠিকভাবে নির্বাচন কমিশন করতে পারেনি, সেক্ষেত্রে নির্বাচন কমিশন তার শপথ মনে হয় না যে আটকাতে পারবে। কেন আটকাতে পারবে? সম্পূর্ণ বিষয়টি অবৈধভাবে চলে যাচ্ছে। কাজে এটি কোনো প্রক্রিয়াধীনের ভিতরে নাই। যদি গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক সুবিধা থাকতো, এটি বাংলাদেশে নয়, যদি ভারতে যদি হতো, পাকিস্তানে যদি হতো বা অন্যান্য দেশে যদি হতো, তাহলে যখনই অবজেকশন দিবেন তখনই অবজেকশনটা আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ এটি তদন্ত করে। কিন্তু বাংলাদেশে সেরকম আপনি নামে মাত্র হয়তো আবেদন করতে পারবেন, কিন্তু এটার প্রয়োগ আইন আছে, তার প্রয়োগ সঠিকভাবে হয় না।
আচ্ছা, আপনি মনে করছেন যে হিরো আলম ভাই যে আপিলটি করেছে তো পুনরায় নির্বাচনের দাবিতে, সেটি কি সম্ভব হবে কিনা আদৌ?
হিরো আলম তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমিও তার সাথে চেষ্টা, আমিও আপিল করব যে পুনরায় নির্বাচনটি যাতে দেওয়া হয় এবং এটি খতিয়ে দেখা হয়, যাতে আমি এটা আপিল করব। এটি হচ্ছে যার যার ব্যক্তিগত মতামত। 8 জন প্রার্থীর ভিতরে বাকি যারা প্রার্থী ছিলেন তারা কেউ না কেউ সরকার সমর্থিত যোগসাজশ আছে। নির্বাচন নিয়ে তাদের এত মাথা ব্যথা নেই, তারা তো নির্বাচনে আসছে মাত্র সেলিব্রিটি হওয়ার জন্য ওই বাকি প্রার্থীরা। কারণ যদি নির্বাচন নিয়ে মাতামাতি হতো তাহলে অবশ্যই তারা প্রতিবাদ করতো এবং এটা নিয়ে সবাই সংবাদ সম্মেলন করতো, প্রেস কনফারেন্স করতো। বিষয়টা নিয়ে তারা কখনো কিছু করেননি।
আজ যে আপনি হিরো আলম ভাইয়ের অফিসে আসছেন, আপনাদের দুজনের মধ্যে কি কথাবার্তা হয়েছে, মানে কি উদ্দেশ্যে আসছেন?
কথা একটাই, সে অসুস্থ ছিল, তাকে দেখতে এসেছি। আমি একজন রাজনৈতিক নেতা হিসাবে আমি তাকে দেখার দায়িত্ব ছিল, দেখতে এসেছি, তার শারীরিক খোঁজখবর নিয়েছি এবং অদূর ভবিষ্যতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে প্রত্যেকটি মানুষকে এবং হিরো আলমকে যাতে সুস্থতা দান করেন।
হিরো আলম ভাই যেদিন মার খেয়েছে তাৎক্ষণিক সেদিন আপনি হসপিটালও দেখতে গিয়েছেন।
এখন সেদিন গিয়েছিলাম, অনেকে বলছে আমি সেলিব্রিটি হওয়ার জন্য গিয়েছি, কিন্তু সে আজকে একেবারে লুকোচুরি করে বাসায় এসেছি।
মানে ভাইরাল পার্সনের পাশে দাঁড়ালে কি নিজেকেও ভাইরাল করতে চাচ্ছেন কিনা?
আমি রাজনৈতিক নেতা, আমি রাজনৈতিক নেতা, আমার বাইরে হওয়ার কিছুই নেই। আমি কোনো আপনার যে সিনেমার অভিনেতা না, বা আমি কোনো অন্যান্য বিষয় না যে আমাকে ভাইরাল হতে হবে, আমাকে দেখে যে আমি রাজনৈতিক নেতা, আমার সমাজের কাজ করে যাই, আমাকে ভাইরাল হওয়ার মতন কিছুই না, কারণ সমাজের মানুষ আমাকে এমনি চিনে।
আপনি রাজনৈতিক একজন নেতা হিসাবে আপনাকে এজ এ মানুষ যেভাবে চিনে তার চাইতে দ্বিগুণ চিনে হলো হিরো আলম ভাইকে।
আর তাকে সর্বশ্রেণী পেশার মানুষের চিনি, কাজে সেটার সাথে আমার এই বিষয়টার সাথে কোনো চিনার পরিচিতির ভিতরে কাজ নাই। এখানে বাংলাদেশে আপনার অনেক সিনেমার বড় ভালো ভালো অভিনেতা আছে, তাদেরকে কজন চিনে? কেউ ওপেন থাকে, কেউ আন্ডারগ্রাউন্ডে থাকে, এটাই স্বাভাবিক। এখন হিরো আলম তার সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউ অ্যাক্টিভের কারণে সবাই তাকে চিনে, বা তার কিছু কর্মকাণ্ডের কারণে তার সাথে মানুষ তার ফলো আপে আছে, ফলো করে, ঠিক না? তো কাজে একটা মানুষকে চিনতে পারে, চেনাটা তো খারাপ দিক না, ঠিক না? কারণ আমরা যারা রাজনীতি করি সে তো আমাদেরকে অনেকে চিনে, অনেকে চিনে না।
হিরো আলম as a হিরো আলম, 1% হিরো আলম, তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সোশ্যাল মিডিয়ার কারণে অল পৃথিবী তাকে চিনে। তো আপনি কি তার মতো হতে চাচ্ছেন কিনা, সোশ্যাল মিডিয়ায় এসে নিজেকে তুলে ধরতে চাচ্ছেন কিনা?
আমি বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ চাই, বাংলাদেশের বাইরে যেহেতু এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশের বাইরের মানুষ আমাকে চিনে কোনো লাভ নাই। এই দেশে থাকতে চাই, এদেশের মানুষের সাথে মিশে থাকতে চাই। কে চিনবে আর কে চিনবে না এটা বড় বিষয় নয়। আমি রাজনীতি করি, মানুষের সেবা দেওয়ার জন্য আসছি, মানুষকে নিয়ে যাব। জনতার অধিকার পার্টি আগামী সংসদ নির্বাচনে স্বতন্ত্রভাবে 300 আসনে প্রার্থী দিবে, এই লক্ষ্যে কাজ করেছি। আর 300 আসনে প্রার্থী দিলে মোটামুটি সবাই চিনবে।
আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে কি আপনি অংশগ্রহণ করবেন কিনা?
আমি না, আমি 300 আসনে প্রার্থী দেব।
300 আসনে, 300 আসনে আপনার প্রার্থী দিবেন, প্রার্থীটা কি যাচাই বাছাই হচ্ছে কিনা?
হুম হুম
নির্বাচন তো খুবই কাছাকাছি।
কাজ চলছে, এটা আরো আগে থেকে কাজ চলছে। সরকার আমাদের নিবন্ধন আটকা রেখেছে, নিবন্ধন আটকিয়ে রাখার পরে আমরা হাইকোর্টে রিট করছি। আর রিটে যদি কোনো ফয়সালা না হয়, আশা করি হয়ে যাবে। আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সুবিচার পাবো। যদিও না পাই, আমরা স্বতন্ত্রভাবে 300 আসনে ইলেকশন করবো।
গতকালকে একটি ভিডিও দেখেছিলাম, হিরো আলম ভাই নাকি আমেরিকা চলে যাচ্ছে, আমেরিকার ভিসা পাচ্ছে।
যোগ্যতা থাকলে যাবে না। আমেরিকা যদি বাংলাদেশের বা আরো ভিন্ন ভিন্ন শ্রেণী পেশার মানুষ যেতে পারে, নায়ক নায়িকারা যেতে পারে, তো হিরো আলম তো 4-5টা ছবি করেছে, সে না যাওয়ার তো কোনো বিকল্প কিছু নেই, যেতে পারে। আমেরিকা যাওয়ার জন্য কি নিষেধ আছে?
না, আমেরিকা যাওয়ার জন্য নিষেধ নাই, কিন্তু তিনি ভিসাটা পাচ্ছে স্পেশালি, তিনি আমেরিকা চলে যাচ্ছে।
এটা তার যোগ্যতা, বিষয়টা স্পেশালি তার যোগ্যতা অর্জন করে পেয়েছে সে, এটা তো আপনি আর আমি দ্বিমত করে কি লাভ?
এ ধরনের মানে ফ্যাক্ট হতে পারে। তো আপনি আগামী নির্বাচনে 300 প্রার্থী দিয়ে আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন,
জনতার অধিকার পার্টি পিআরপির পক্ষ থেকে 300 আসনে আমরা প্রার্থী দেবো ইনশাল্লাহ।
300 আসনে প্রার্থী দিবেন।
জি,
আরেকটি বিষয় ছোট করে যদি আপনি বলতেন, হিরো আলম ভাইকে আপনার ব্যক্তিগত দিক থেকে কেমন লাগে ম্যান হিসাবে, অ্যাজ এ ম্যান হিসাবে?
হিরো আলমকে কেমন লাগে এটি আমি বলতে পারবো না। আমি এতটুকু বলবো, সে একজন মানুষ, সে বাংলাদেশের নাগরিক হিসাবে তার যথেষ্ট প্রজ্ঞা আছে এবং চেষ্টা করে যাচ্ছে কোনো না কোনো কাজ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। তার এগিয়ে যাওয়াটাকে আমি সফলতার সঙ্গে দেখি এবং অদূর ভবিষ্যতে কামনা করব জনতার অধিকার পার্টি পিআরপিতে হিরো আলম যোগদান করবেন। ভালো কোনো পোস্ট পদবি যদি প্রয়োজন হয় অবশ্যই আমরা চেষ্টা করব সম্মিলিতভাবে এই দলে সে যোগদান করলে দলটা আরও সামনের দিকে ভালো দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা করে আমি শেষ করলাম।
আপনি জনতার অধিকার পার্টিতে হিরো আলম ভাইকে মানে দাওয়াত দিয়েছেন, সেজন্য আসে।
অবশ্য আগেও দিয়েছি, এখন আজকে হিরো আলম ভাইকে দেখতে এসে বলছি যে যেহেতু আপনি রাজনীতির সাথে পরোক্ষভাবে ইনভলভ হচ্ছেন, কাজে একটি দলের সাথে ইনভলভ হন। জনতার
হিরো আলম তো অনেক বড় বড় দল থেকে অফার পেয়েছে।
পেতে পারে সে যাকে যেখানে তার তার ব্যক্তি মতামত যেখানে ভালো লাগে সেখানে যাক, আমার একটা দল আছে, আমি ইনভাইট করতে পারি তাকে,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আশা করি সে আসবে।